আসসালামু আলাইকুম।
হাতির হানায় নষ্ট আলু ক্ষেত এবং সুপারি গাছ, বিপাকে পশ্চিম মাদারিহাটের কৃষকরা। হাতির হাত থেকে ফসল রক্ষায় ব্যর্থ মাদারিহাটের কৃষকরা। খাদ্যের লোভে আলু খেতে হানা দিচ্ছে বুনো হাতির দল। মঙ্গলবার রাতে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট থানার পশ্চিম মাদারিহাট এলাকায় হানা দেয় একপাল হাতি। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় আলু ক্ষেত, সুপারি বাগান। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় আলেমুল হকের বিঘা দুয়েক এবং আনন্দ উড়াওয়ের বিঘা খানেক আলু ক্ষেত। ক্ষতিগ্রস্ত আনন্দ উড়াও জানান, মঙ্গলবার রাতে আনুমানিক 8-10টি হাতির একটি পাল হানা দেয় এলাকায়। হানা দিয়ে বিঘা খানেক আলু ক্ষেত ক্ষতিগ্রস্ত করে, পাশাপাশি বেশ কিছু সুপারি গাছ ক্ষতিগ্রস্ত করে বলে জানান তিনি। বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছেন তিনি বলে জানান। প্রায় 3-4 ঘন্টা তাণ্ডব চালিয়ে জঙ্গলে ফিরে যায় হাতির দল। তবে বন দপ্তরের তরফে জানানো হয়েছে, খবর পাওয়া মাত্র এলাকায় পৌঁছয় বনকর্মীরা। ক্ষতিগ্রস্ত কৃষকরা আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণ পাবেন বলে বন দপ্তরের তরফে জানানো হয়েছে।
আমার সুপারি গাছ ক্ষতি করছে, আলু ক্ষতি করছে।
কতগুলো আলু?
আলু 1 বিঘা, প্রায় 1 বিঘা হয়ে যাবে।
আচ্ছা।
যেটা ক্ষতি হয়েছে। আর সুপারি গাছ 4-5টা ভেঙেছে, আর তার মধ্যে অনেকগুলো গাছের পাতাগুলো খেয়ে নষ্ট করেছে। 8 থেকে 10টা হাতি ছিল, তার মধ্যে বাচ্চাও হাতি ছিল।
আসসালামু আলাইকুম।